ইরান তার শাহেদ ড্রোন এবং মিসাইল এই দুটো রাশিয়াকে দিয়েছিল এবং রাশিয়া যে ইউক্রেনে অ্যাটাকগুলো করছে এর অধিকাংশ হলো ইরানের ড্রোন এবং ইরানের মিসাইল। তো ইরান এটি দিয়ে ইসরায়েলকে বার্তা দিল, তুমি বুঝে নাও যে প্রতিদিন রাশিয়া যে 700, 800, 500 করে ড্রোন বা মিসাইল মারছে, এর অধিকাংশই আমরা দিচ্ছি। তার মানে আমাদের কাছে কত মজুদ আছে। কালকে ইরানের একজন সেনা কমান্ডার জেনারেল তিনি বলেছিলেন যে ইরানে কি পরিমাণ ড্রোন বা মিসাইল আছে এটা আমরা নিজেরাই জানি না। তিনি বলেছেন যে আমি ইরানের সামরিক বাহিনীতে কাজ করি এবং গুরুত্বপূর্ণ পদে কাজ করি, আমার নিজেরই ভূগর্ভস্থ ইরানের যে মিসাইল স্টোরেজ গুলো আছে, যেখানে মিসাইল গুলো রাখা আছে, রক্ষণাবেক্ষণ করা হচ্ছে, পুরোটা আমার এখনো ঘুরেই দেখা হয় নাই। বিষয়টা বুঝতে পারছেন? মানে একজন ইরানি জেনারেল নিজে বলছেন যে ইরানের মাটির নিচে বড় বড় বাংকার বা টানেলের মতো করে যে মিসাইল গুলো রাখা হয়েছে, পুরোটা তিনি নিজে ঘুরেই দেখতে পারেন না। তার মানে কত বড় আয়তনে এগুলো রাখা হয়েছে। এবং ইরান কেবল একটি জায়গাতে নয়, এটা ধরেন ফারদোর আশেপাশে বা ইস্পাহান অথবা নাতানজ অথবা ধরেন তেহরান, যেটাই বলি না কেন, এরকম না। ইরান তার এই মিসাইলগুলোকে, ইরান তো আয়তনে অনেক বড় একটি দেশ, বিভিন্ন জায়গায় রেখেছে। আবার কিছু কিছু সূত্র বলছে ইরানে তো অনেক পাহাড়ি অঞ্চলও আছে। ইরান পাহাড় কেটে এমন ভাবে এই গোপন জায়গাগুলোতে এই মিসাইলগুলোকে রেখেছে যেটা ইরানের অনেক সেনাবাহিনীর সদস্যরাও জানে না। তো সেটা মোসাদ তো আসলে জানার প্রশ্নই আসে না। আবার ইসরায়েল যে ইরানে আক্রমণ করেছিল এবং তারা দাবি করেছে তারা প্রচুর মিসাইল স্টোরেজ ধ্বংস করেছে, এগুলো অধিকাংশ ছিল ফেক, অর্থাৎ শত্রুকে বোকা বানাতে কিছু ফেক মিসাইল বানিয়ে রাখা হয়, যেগুলো শত্রু স্যাটেলাইট থেকে বা যুদ্ধ বিমান থেকে বা ড্রোন পিকচারে দেখে এবং সেগুলোকে টার্গেট করে শত্রু অ্যাটাক করে। তো ইরান এইভাবে অনেক ফেক আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা মিসাইল স্টোরেজ তৈরি করেছে, যেগুলো শত্রু মনে করেছে এখানে ইরানের সব মিসাইলগুলো আছে এবং সেগুলো টার্গেট করে তারা অ্যাটাক করেছিল বিগত 12 দিনের যুদ্ধে। তো শেষ পর্যন্ত দেখা গেল যে ইরানের বড় পরিসরে কিছুই ক্ষতি করতে পারেনি এবং বর্তমানে ইরান আবারও এই মিসাইল তৈরিতে মনোনিবেশ করেছে। তো যখন ইরানের একজন জেনারেল বলে যে আমার এখন পর্যন্ত ইরানের কত মিসাইল আছে এগুলো নিজেই ঘুরে দেখতে পারিনি, তার মানে কত বড় স্টোরেজ ইরানের আছে মিসাইলের।
তো ইরান রাশিয়াকে দিয়ে তার এই বিগ সারপ্রাইজটি দিয়েছে পশ্চিমা দুনিয়াকে, যে রাশিয়া একযোগে 700, 800, 500 করে যে মিসাইল মারে, তার 70-80% আমরাই দিয়ে থাকি রাশিয়াকে। তার মানে আমাদের কাছে কত আছে, এই একটি বার্তা। দ্বিতীয় হলো, ইরানের কাছে এখন পর্যন্ত এরকম বহু মিসাইল আছে যে মিসাইলগুলো কেউ জানে না, ইভেন রাশিয়া, চীনও জানে না। তার মানে তারা বলেছিল এই বিগত 12 দিনের যুদ্ধে তাদের মিসাইলের শক্তির মাত্র 5% তারা ব্যবহার করেছে, আর তাতেই মোটামুটি দখলদারদের সেজ্জিন, খাইবারের অ্যাটাকে পোতায় গেছে। নতুন করে এখন প্রতিদিনই খবর আসে দখলদারদের বড় বড় স্থাপনাগুলো, গুরুত্বপূর্ণ কি বলবো সামরিক ঘাঁটিগুলোকে তারা উড়িয়ে দিয়েছে। দখলদারদের সামরিক বাহিনী ঠিকমতো অফিস করতে পারে না, নেতানিয়াহুর অফিসে তো ঠিক নাই, কোথায় বসবে সব তো চুরমার করে দিয়েছে ইরান। এগুলো আস্তে আস্তে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ হচ্ছে ইরান কি পরিমাণ ধোলাইটা দিয়েছে দখলদার দেশটিকে। দর্শক, এরপরে আসছি দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো রাশিয়ার খবরটি তো দিলাম আপনাদের, যে রাশিয়া এই যুদ্ধকালীন সময় সবচেয়ে বড় আঘাতটি করেছে এবং ইউক্রেন এক প্রকার এখন জ্বলছে। প্রায় 750 বলা যায়, 728 কি প্রায় 750 মিসাইল ড্রোন অ্যাটাক। আপনি কল্পনা করেন যে ইউক্রেনের ভেতরের অবস্থা কি এখন। মিস্টার ভ্লাদিমির পুতিনের এই ক্ষোভ দেখে ভ্লাদিমির জেলেনস্কি ভাবছেন যে আমি বিচার দেই ট্রাম্পের কাছে, আর ট্রাম্প যখন পুতিনকে ফোন করে উল্টো পুতিন আরো বেশি ধোলাই দেয়। ঘটনা কি? মানে জেলেনস্কি এখন বেকু হয়ে গেছে যে কিরে, ট্রাম্পরে তো পাত্তাই দেয় না, ট্রাম্পরে দিছি বিচার মানে নালিশ দিছি, আর ট্রাম্পের নালিশের পর দেখে আরো ধোলাই বেশি খাই। এখন জেলেনস্কিকে একটা কৌশল নিতে হবে যে ট্রাম্পের কাছে না গিয়ে তুমি সরাসরি পুতিনের কাছে গিয়ে বলো ভাই আর মারিস না। এদিকে রাশিয়ার মানে ইউক্রেনের প্রচুর অঞ্চল দখল করে ফেলছে, সেই দিকে একদিকে অ্যাটাক করছে, একদিকে শহর দখলে মেতে উঠেছে। আসেন 2 নম্বর যে খবরটি আছে সেটি হলো পাকিস্তান এবং ভারত। তারপরে ইমরান খান প্রসঙ্গে আসব। পাকিস্তান বুনিয়ানুম মারসুস এবং অপারেশন সিঁদুর, এই দুটোর প্রতিদিনই এখন নতুন নতুন আপডেট আসছে, ঠিক ইসরায়েল এবং ইরানের এই অপারেশন ট্রু প্রমিস 3-র মতো করে। কিরকম? আজকের খবর এসছে যে রাজস্থানে পাকিস্তান ভারত সীমান্তের খুব কাছাকাছি একটি জায়গাতে একটি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, জাগুয়ার। এবং এই যুদ্ধ বিমান ধ্বংসে ভারতের দুজন পাইলট নিহত হয়েছে, এটি ভারতের গণমাধ্যম স্বীকার করল। কিন্তু পাকিস্তানের ইন্টেলিজেন্সগুলো, পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে এই জাগুয়ার যুদ্ধ বিমানে পাইলটের সিটে বসতে পারেন একজন। তো যে যুদ্ধ বিমানটিতে একজন পাইলট বসতে পারেন, সেই পাইলটে সেই যুদ্ধ বিমান বিধ্বস্ত হলে দুজন পাইলট মারা গেল কি করে? এই একটি প্রশ্ন থেকেই আজকে বিগ কয়েকটি কি বলবো ব্রেকিং খবর বেরিয়ে এসছে। যে ব্রেকিং খবরটি বেরিয়ে আসছে তার একটি হলো যে বুনিয়ানুম মারসুসে, মানে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুসে ভারত তার 250-র অধিক সেনা হারিয়েছে, কিন্তু ভারত প্রকাশ্যে স্বীকার করেনি তাদের কতটি বিমান, যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। তবে ভারতের বা ফ্রান্সের বা ভারতের বিভিন্ন জেনারেলদের তাদের বিভিন্ন বক্তব্যে বেরিয়ে আসছে যে হ্যাঁ, পাকিস্তানের হাতে তাদের অনেকগুলো যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, সংখ্যাটা তারা কনফার্ম বলে না, মানে সংখ্যাটাকে তারা একটু গোপন রেখে বলার চেষ্টা করে। তো আজকে যখন এই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়ার সঙ্গে যে যুদ্ধ বিমানে একজন পাইলট বসতে পারেন, সেখানে দুইজন পাইলটের নিহতের পর পাকিস্তান এটাকে নিয়ে গবেষণা করলো এবং কিছু ভয়ঙ্কর তথ্য পেল। সেটা কি? পাকিস্তান যে ভারতকে ধোলাইটা দিল সে সময় তিনটি রাফায়েল বিধ্বস্ত হয়েছে, মানে ধ্বংস হয়েছে। তো বলা হচ্ছে যে এই তিনটি রাফায়েলের তিনজন পাইলটই মারা গেছে। যে খবরগুলো এসেছিল যে তারা প্যারাসুট দিয়ে নেমে গেছে, বেঁচে গেছে, এই খবরগুলো ভুল ছিল। এগুলো অন্য বিমানের পাইলট, মানে পাইলট, এর মধ্যে নারী একজন ছিল এবং আরেকজন পুরুষ ছিল, যারা পাকিস্তানের কাছে জিম্মি আছে বা হয়তোবা কোন একটি ভাবে সেটিকে এখন ফেরত দিয়েছে কিনা এটা কোনো ওইভাবে গণমাধ্যমে আসেনি। তো বলা হচ্ছে যে তখন প্রশ্ন উঠেছিল যে রাফায়েলের যে বিধ্বস্ত হয়েছে এই পাইলটরা কি কোথায় আছে, তখন বলা হয়েছিল বেঁচে গেছে। কিন্তু এখন প্রকাশ হচ্ছে যে না, রাফায়েল যারা মুভ করছিলেন, যে পাইলটরা চালিয়েছিলেন, সেই পাইলট তিনজন পাইলটই মারা গেছে। তো যেহেতু রাফায়েল বিধ্বস্ত হয়েছে এটা স্বীকার করেনি, তাই পাইলটের প্রশ্নটিও স্বীকারোক্তিতে আসেনি ভারতে। তো এখন ভারতের গণমাধ্যমে আস্তে আস্তে প্রকাশ হতে শুরু করেছে। তো এখন যে তথ্যটি আসছে পাকিস্তানের গণমাধ্যমে, তারা বলছে তিনজন রাফায়েল পাইলটই মারা গেছে। তো ইন্ডিয়ার সরকার তো এটিকে স্বীকার করেনি।
এবং ভারতের কিছু গণমাধ্যমে এসছে, ভারত তাদের যে সেনাদের মানে বলি দিয়েছে পাকিস্তানের হাতে, যারা মারা গেছেন তাদের পরিবারের কাছে গেছেন এবং পরিবারকে বলছেন যে তাদেরকে আমরা মরণোত্তর পুরস্কার বা সংবর্ধনা দেব গোপনে, আপনারা দেশের জন্য হলেও এই বিষয়টাকে গোপন রাখবেন, কোনো গণমাধ্যমে বা কোনো সোশ্যাল মিডিয়া প্রকাশ করবেন না, আমরা আপনাদের সন্তানদের জীবনের মূল্য অর্থ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই হিসেবে অধিকাংশ সেনা পরিবার বিষয়টিকে গোপন করলেও ক্রমান্বয়ে সে তথ্য বেরিয়ে আসছে। পরবর্তী আন্তর্জাতিক মিডিয়াতেই আসলো যে পাকিস্তানের হাতে 250-র অধিক সেনা মারা গেছে। এবার পাকিস্তান নিজেই বলছে যে তাদের মানে ফ্রান্সের যে যুদ্ধ বিমানটির কথা বলছি রাফায়েল, তার তিনজনই মারা গেছে। যেহেতু তারা তখন স্বীকার করেনি তিনজন মারা গেছে, তো এখন কি করছে, আজকে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে একজন পাইলট যেখানে বসতে পারেন সেখানে দুজনের কথা বলা হয়েছে। তো বলা হচ্ছে যে আগে যে পাইলটরা প্রাণ হারিয়েছেন তাদের একজনকে আজকের মধ্যে ঢুকিয়ে দেয়া হয়েছে, অর্থাৎ একজন পাইলট যে পূর্বে বুনিয়ানুম মারসুসে মারা গেছেন পাকিস্তানের হাতে, তাকে আজকে যোগ করে দেয়া হয়েছে। এবং বলা হয়েছে উধমপুরে পাকিস্তানের স্ট্রাইকে সেখানে তাদের বেশ কজন সামরিক অফিসার, খুব বড় বড় অফিসার প্রাণ হারিয়েছে। এবং রাশিয়ার S-400 আকাশ প্রতিরক্ষা সিস্টেম, যেটা ভারত পাকিস্তান সীমান্ত লগ্নে এনে সেট করেছিল পাকিস্তানের বিমান ভূপাতিত করতে বা মিসাইলকে ইন্টারসেপ্ট করতে, সেই S-400 এর সঙ্গে থাকা পাঁচজন অপারেটর যারা এই ব্যাটারি নিয়ন্ত্রণ করতো, অর্থাৎ S-400 কে চালাতো, কেউ বলছেন, একটি মাধ্যম বলছে পাঁচজন, একটি গণমাধ্যম বলছে 10 জন, আমরা ধরে নিলাম পাঁচজন বা 10 জন যারা S-400 operate করছিলেন, এরা সবাই মারা গেছে, কারণ S-400 কেও উড়িয়ে দিয়েছে পাকিস্তানের মিসাইল। এবং উধমপুরের কথা বললাম আপনাদের। এছাড়া ব্রাহ্মোস যে তাদের মিসাইল স্টোরেজ, এখানেও একটা শক্তিশালী হিট করেছে পাকিস্তান মিসাইল দিয়ে। এখানেও কয়েক ডজন পাক সেনা, ভারতীয় সেনা ওপারে চলে গেছে। তো বিভিন্ন সেক্টরে সবকিছু মিলে এই সংখ্যাটা তিনের অধিক চলে যায়। তো পাকিস্তান সংখ্যাটাকে কমিয়ে কমিয়ে বলছে, because তারা ভারতের মতো হাসির পাত্র হতে চায় না মিথ্যা বলে। তারা চায় আমরা প্রয়োজনে এখন যেটুকু তথ্য আসছে সেই আলোকে বলবো, আরো আপডেট আসলে আমরা আরো বলবো। কিন্তু ভারত যেটা তার গণমাধ্যম দিয়ে বলেছিল আমরা উড়িয়ে দিয়েছি, গুড়িয়ে দিয়েছি, ইসলামাবাদ দখল করেছি, সেনা প্রধানকে আমরা গ্রেপ্তার করেছি, পরবর্তী দেখা গেছে যে পাকিস্তানের জায়গায় পাকিস্তান ঠিকই আছে, কিছুই হয়নি, কিছু সাধারণ পিপল মারা গেছে, জনগণ মারা গেছে, কিন্তু মূল ক্ষতিটি আসলে হয়েছে ভারতের, যে কারণে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে যুদ্ধ বিরতি দিয়ে কোন রকম ইজ্জত বাঁচাবার চেষ্টা করেছে। তো এবার যে তথ্যগুলো পাকিস্তানের গণমাধ্যম দিচ্ছে এবং সেই তথ্যের আলোকে বোঝা যাচ্ছে পাক ভারত যুদ্ধে ভারত কত বড় ক্ষতির মুখে পড়েছে এবং অভ্যন্তরীণভাবে নরেন্দ্র মোদী এই মুহূর্তে অনেক বড় চাপে আছে। বিরোধী দলগুলো বারবারই বলছে আমাদের কত সেনা মারা গেছে তাদের নাম প্রকাশ করুন, আমাদের কি কি সামরিক অস্ত্র মানে যুদ্ধ বিমান, প্রতিরক্ষা সিস্টেম বা কি কি মিসাইল ধ্বংস হয়েছে তার প্রমাণ সহ আমাদের জানান। কিন্তু নরেন্দ্র মোদী এই বিষয়টি জানালে তো তার ইজ্জত শেষ হয়ে যাবে, তার রাজনীতি শেষ হয়ে যাবে, কারণ এই যুদ্ধটা তিনি নিজে শুরু করেছিলেন। পেহেলগাঁর ঘটনার পর তথ্য প্রমাণ ছাড়া পাকিস্তানের উপর নিজে ঝেঁচে স্ট্রাইক চালিয়েছেন। তখন পাকিস্তান বলেছিল যে কোনো প্রমাণ ছাড়া, আন্তর্জাতিক তদন্ত ছাড়া, মন গড়া কোনো তথ্যের আলোকে পাকিস্তানের উপর স্ট্রাইক করো না ভারত, যদি করো আমরা যে রিটালিয়েট করব এটা তোমরা সহ্য করতে পারবে না। এবং পাকিস্তান সেটা করে দেখিয়েছে দাদাদের দেশটিকে। ফলশ্রুতিতে এখন বড় রকম চাপে পড়ে গেছে নরেন্দ্র মোদী, তার রাজনীতির ইতি ঘটতে যাচ্ছে। আসেন 3 নম্বর গুরুত্বপূর্ণ খবর, ইমরান খান তার আডিয়ালা জেল থেকে বার্তা পাঠিয়েছেন তার নেতা এবং কর্মীদের উদ্দেশ্যে। তিনি তার পাকিস্তানি ন্যাশনকে বলেছেন যে আমি প্রায় 2 বছর, আগামী মাসের 5 তারিখে 2 বছর পূর্ণ হবে, আগস্ট 5। তো বলা হচ্ছে যে আমি এই দুটো বছর জেলে আছি, কিন্তু আমি জেলে নেই, আমি স্বাধীন, মুক্ত। জেলে আছেন আপনারা। পাকিস্তানের জেলখানাটাই বরং স্বাধীন, কিন্তু পাকিস্তানের যারা বাইরে আছেন তারাই জেলে আছেন। এই জেলটি ইস্টাবলিশমেন্ট এবং একটি অবৈধ সরকারের জেল, যেখানে অনেকটা উদাহরণ দিয়ে যদি বলি শেখ হাসিনার মতো আর কি, মানুষ তার সন্তান পুলিশ তুলে নিয়ে গেলে দোয়া করতো, আল্লাহ আমার ছেলেকে অ্যারেস্ট দেখাও, আমার ছেলেকে গ্রেফতার দেখাও, মানে গ্রেফতার দেখালে অ্যাটলিস্ট আমার ছেলেটা বেঁচে যাবে। কিন্তু গুম দেখালে ছেলেটা ক্রস ফায়ার বা এনকাউন্টারে মারা যেতে পারে। তাই আমরা আমাদের কোনো স্বজন ধরা পড়লে শুধু অপেক্ষা থাকতাম আল্লাহ, মানে সে বেরিয়ে আসুক, মুক্ত হোক, না তুলতাম আল্লাহ, সেজন্য পুলিশে তারা গ্রেফতার দেখায়, সেজন্য গ্রেফতার হয়, আদালতে নেয়, বা অ্যাটলিস্ট পুলিশের কাছে আছে, বেঁচে আছে, পুলিশ স্বীকার করুক, তাহলে আর মারবে না। তো পাকিস্তানের অবস্থাটা এরকম হয়ে গেছে, ইন্টেলিজেন্স গুলো পিটিআই কে এমন ভাবে প্রেশার তৈরি করছে, তার উপর এমন দমন পীড়ন করছে, যেটা ভয়াবহ আকার ধারণ করছে। যদিও হাসিনার মতো ক্রসফায়ার গুমটা হচ্ছে না, অর্থাৎ পাকিস্তানে খুব কমই আমরা শুনি, হ্যাঁ তুলে নিয়ে যায়, পরবর্তী আদালতে দেয়া হয়, মানে গুম করে মেরে ফেলছে, নদী নালায় লাশ পাওয়া গেছে, এটা পাকিস্তানে খুব কম। ক্রসফায়ার তো নাই।
এটি বাংলাদেশ আরো অ্যাগ্রেসিভ ছিল। তো ইমরান খান বললেন, আমার পাকিস্তানি জাতি, তোমরা যদি স্বাধীনতা পেতে চাও, তোমরা যদি পরাধীনতার হাত থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা আন্দোলনে নামো, একটা ইতিহাস তৈরি করো, তোমরা তোমাদের রেশন জড়ো করো, মানে খাদ্য, একটা বড় লড়াইয়ের জন্য, একটা বড় আন্দোলনের জন্য মাঠে নামো। তার আগে তোমরা তোমাদের ঘরে খাবার মজুত করো, সরকারকে সব রকম সহযোগিতা বন্ধ করে দাও, রাস্তা বন্ধ করে দাও, শিল্প কারখানা সবকিছু বন্ধ করে দাও। অর্থাৎ পুরো পাকিস্তানি জাতি যদি এই মুহূর্তে এই সরকারকে সহযোগিতার সকল রাস্তা বন্ধ করে দেয়, আমরা, আপনার মনে আছে হাসিনার শেষ সময়টা আমরা করেছি, ঘোষণা এসেছিল কোনো রেমিটেন্স পাঠানো হবে না, সকল অফিস আদালত বন্ধের ঘোষণা এসেছিল। ঠিক পাকিস্তান সেই দিকটাতে যাচ্ছে। ইমরান খান বলছে যে সবচেয়ে বড় কারাগার হলো পাকিস্তানের, মানে 25 কোটি মানুষ যে জেলের বাইরে যে জগৎটাতে আছে সেটা হলো বড় কারাগার। এখন তোমাদের সামনে সবচেয়ে বড় পরীক্ষা হলো তোমরা রাজপথে নামো, তোমরা নিজেদেরকে মুক্ত করো। তোমাদের মুক্তির জন্য আমি জেলখানায় আছি, আমি 2 বছর জেলখানায় আছি কেবল তোমাদের মুক্তির জন্য। আমি চাইলে 10 মিনিটে বেরিয়ে আসতে পারি ওদের সাথে আপোষ করে, কিন্তু তোমাদেরকে আমি একটি স্বাধীন মানচিত্র দিতে চাই, তোমাদেরকে পরাধীনতার হাত থেকে বাঁচাতে চাই, তাই দুটো বছর আমি জেলে আছি। এবার তোমরা ঘুম ভেঙে নামো। এবং তিনি তার নেতাদের উদ্দেশ্য করে বলেছেন, যারা এই আন্দোলন চালিয়ে যেতে পারবেন, যারা সরকার বিরোধী এই আন্দোলন চালাতে পারবেন তারাই নেতৃত্ব দেবেন, যারা পারবেন না তারা দল থেকে ইস্তফা দিয়ে চলে যান। যারা এস্টাবলিশমেন্টের সাথে নেপথ্যে বসে কি বলবো যোগ সাজস করছেন বা নিজের রাজনীতি বা নিজের গদি বাঁচাতে চাইছেন পিটিআইয়ের যেসব নেতারা, তাদেরকে উদ্দেশ্য করে ইমরান খান স্পষ্ট করে বলেছেন যে তোমরা যদি এই আন্দোলন চালাতে না পারো চলে যাও, কারণ পাকিস্তানের জাতি ওই সকল নেতৃত্বের পিছনে ছুটবে না যারা এস্টাবলিশমেন্টের সাথে গোপনে আতাত করে আন্দোলনকে ব্যর্থ করে।